বলেন তো আমাদের মাবুদ কজন? সবাই বলেন একবার, শিওর তো? 100%? আমাদের মাবুদ কোথায় থাকেন? সাত আসমানের উপর, তাই না? আচ্ছা, আরশে আজিম, ওকে ডান। ইবাদত কাকে বলে? সমস্যা হচ্ছে বলে দিচ্ছি। কাউকে ভালোবেসে তার কথা মতো তাকে খুশি রেখে যে কাজ করা হয় তার নাম হচ্ছে ইবাদত। আবার বুঝেন, কাউকে ভালোবেসে তাকে খুশি করার জন্য সে যা বলে তাই করার নাম হচ্ছে ইবাদত। আমরা সলাত আদায় করি, সলাত আদায় করার শেষে জায়নামাজের তলে 200 টাকা নোট পাই। আমরা সলাত কেন আদায় করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 82 বার কোরআনুল কারীমের মধ্যে বলেছেন আকিমিস সালাহ, তোমরা সলাত কায়েম করো। বহু মানুষ হয়তো রাতে তাহাজ্জুদ পড়ে, ঘুম কে না যেতে চাই, সবাই তো চাই একটু ঘুমাই, আরামের ঘুমকে ত্যাগ করে তাহাজ্জুদের সালাত আদায় করে। আল্লাহ তাআলা তাকে টাকা পয়সা দেন না, তিনি আল্লাহকে ভালোবেসে, তারা আল্লাহকে ভালোবেসে আল্লাহ যে কোরআনে বলেছেন সালাত আদায় করো, সেই ইবাদত করে, সেই সালাতটা আদায় করে। সালাতটা আদায় করাটা হচ্ছে আল্লাহর জন্য ইবাদত। কথা ক্লিয়ার বুঝছেন? কথা বুঝছেন তো আমার কথা? আচ্ছা এবার বুঝেন, কাউকে ভালোবেসে সে যা বলল তার অনুযায়ী করার নাম হচ্ছে ইবাদত। আর আপনাকে আমি জিজ্ঞাসা করলাম আমাদের মাবুদ কজন? আপনি বলেন একজন। শুধু আপনার আমার মাবুদ একজন না, গোটা পৃথিবীর সবারই মাবুদ একজন। এমনকি আমাদের দেশের যদি প্রধানমন্ত্রীর মাবুদ কজন জিজ্ঞাসা করা হয় তো তিনি বলতে বাধ্য, এক কাম বোম্বা দিউতা নাচতে নাচতে নিহিনি কিনছেন, ভগবান একজন একজন, দ্বিতীয় কোনো ভগবান নাই। সবারই মাবুদ কজন? একজন। যে মাবুদ যদি কোনো আমাদেরকে কথা বলে সেটাকে আমরা যদি মেনে ভালোবেসে করি তার নাম হচ্ছে ইবাদত। এতদূর ক্লিয়ার হলো কি? এবার একটু কঠিন কথা বলবো, তো এই জন্য রেডি করে নিলাম। কেমন কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এফাউল লোহা, তোমরা দাড়িটাকে ছেড়ে দাও, ওয়াসু সারেব, গোপটাকে ছাটো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এফাউল লোহা, গ্রো আপ your beard, তুমি তোমার দাড়িটাকে লম্বা করো, আসু সারেব, গোপটা ছাটো। এ কথা কে বলেছেন?
আল্লাহ বলেছেন, পুরো হাদিস এরকম, আমারা নিয়ে আনা রব্বি, আমার রব আমাকে নির্দেশ দিয়েছেন, এফাউল্লাহ, দাড়িটাকে ছেড়ে দাও, ওয়াসুস সারেব, গোপটাকে ছাটো। এটা আল্লাহর নির্দেশ। আর আমারানি দিয়ে যদি কোনো হাদিস বর্ণনা হয়, সে হাদিসটা হয় ওয়াজিব। তার মানে দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব। দাড়ি রাখাটা কার নির্দেশ? আমি কিন্তু অন্য জায়গায় টাচ করতে চাইছি, বুঝতে পারছেন? আমি বুঝাচ্ছি। দাড়ি রাখাটা কার নির্দেশ? আমরা ভালোবেসে দাড়ি রেখেছি, গোপটাকে ছাঁটি, এটা একটা ইবাদত কি ইবাদত না? বলেন, ইবাদত কি ইবাদত না? আজকে আপনাকে বললাম দাড়ি রাখা ওয়াজিব। আগামী কালকে যখন আপনি আপনার স্ত্রীকে বলবেন, ও পলির মা, কিছু একটা নাম বললাম, don't mind, কিছু একটা মাথায় আসলো, সাপোজ বলছেন ও পলির মা, শাহিনুর রহমান যে কথা বললো গো, আজকে যদি দাড়ি না রাখি খুব খারাপ লাগবে, আল্লাহ তাআলা নাকি নির্দেশ দিয়েছেন দাড়ি রাখতে হবে। এবার পলির মা বলছে ছাড়ো ওদের কথা, ওরা কত কথাই বলে, তাই বলে কি সব আমাদেরকে মানতে হবে নাকি? এক কাজ করো, তুমি দাড়ি যদি রাখতে হয় ছোট মেয়েটার বিয়ে দিয়ে দাড়ি রেখো। মানে ওর কাছে মালাকুল মত বলে দিয়েছে যে 2075-এর পরই মরবে ও, হ্যালো কনফার্ম পেলে কোথায়? এবার আপনি আপনার স্ত্রীকে খুশি করার জন্য তাকে ভালোবেসে আমার কথাকে মূল্যায়ন না করে, আল্লাহর কথাকে মূল্যায়ন না করে দাড়িকে যখন চাচ্ছেন, ওই মুহূর্তে আপনার মাবুদ হচ্ছে আপনার স্ত্রী। বললাম না কড়া কথা বলবো, কষ্ট হবে। ইবাদত কাকে বলে বলেন তো এবার? যাকে ভালোবেসে সে যা আদেশ করেছে তাই করার নাম ইবাদত। স্ত্রীকে ভালোবেসে দাড়িখান চকচকে করে কেটে মেয়ে ছেলের মতো মুখ করে নিয়েছি, this is call ইবাদত। তাহলে আপনি কার ইবাদত করলেন? আপনার ওয়াইফের। তাহলে যার আপনি ইবাদত করলেন সে আপনার মাবুদ কি মাবুদ নয়? তার মানে আপনার সমাজে, আমার সমাজে এখনো আল্লাহর একত্ববাদ এটা প্রতিষ্ঠিত নাই। দাড়ি নাই লোককে আমি কথা বলতে আসিনি, আমি এখানে বলতে চাইলাম যে আল্লাহর একত্ববাদ আমাদের সমাজে এখনো প্রতিষ্ঠিত নাই। একটা সামান্য বিষয়কে নিয়ে আপনার স্ত্রী একটা আদেশ করলো, আপনার স্ত্রী আদেশ করলো এইটা, আল্লাহ আদেশ করলো এইটা, আপনি আল্লাহর আদেশকে সাইডে রেখে স্ত্রীর আদেশটা মেনে নিলেন, তাহলে স্ত্রীর অবস্থা কি আপনি আর আপনি কি অবস্থা আছেন? আপনার মাবুদ এক নয়। Number one. Number two, আজকে মাগরিবের সলাতে গিয়েছিলেন, আচ্ছা যাননি, আপনাদের মধ্যে শুকুর আলীও তো আছে নাকি? শুকুর আলী বুঝেন না? যারা খালি শুক্রবারে সলাত আদায় করে, এই শুকুর আলীও আছে। কোনোদিন নামাজ পড়তে যাক না যাক, এই শুকুর আলী জুমার দিনে যায়। জুমার দিনে গিয়ে ওই ব্যক্তি আল্লাহু আকবার হাত বেঁধে নিয়েছে। হাত বেঁধে নেওয়ার পরে বলছে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বলে কি বলে না?
গোটা পৃথিবীর একজন মুসলমান কি বাকি আছে নাকি যে নামাজে যায় সূরা ফাতিহা পড়ে না? কেউ বাকি আছে? ইমামের পেছনে না পেছনে এটা বলছি না, সালাত আদায় করলে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? হবে না, নিশ্চিত তো। আচ্ছা, সূরা ফাতিহার মধ্যে এই বাক্যটা আছে কি যেটা বললাম, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন আছে? আচ্ছা, এবার মানেটা বলি। ইয়াকা নাবুদু, হে আমার প্রতিপালক, কেবল শুধুমাত্র একমাত্র তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমার কাছে সাহায্য চাই। ইবাদত কার করি? আল্লাহর নয়, একমাত্র আল্লাহ। সাহায্য কার কাছে চাই? একমাত্র আল্লাহ। এবার আপনি আমাকে বলেন তো যে আদিনাতে মাজার এখনো কেন আছে? কথা বুঝছেন কি আমার? হাজি আলীতে মাজার এখনো কেন আছে? ফুরফুরাতে মাজার কেন আছে এখনো? আপনি আমাকে একটু খুলে বলেন তো, বীরভূমের পাথর চাপড়িতে এখনো মাজার কেন আছে? কেন, কি কারণে আছে? আপনি মসজিদে যে বলছেন আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই, তো আল্লাহ সন্তান দেওয়ার মালিক, তো আপনি ওই মাজারে গিয়ে সন্তান চাইলেন কেন? তাহলে কি আল্লাহর সাথে কি বলবো আবার বাটপারি করা হচ্ছে না? আল্লাহকে বলছে আল্লাহ বিশ্বাস করো, একা একা গোপনে গোপনে আল্লাহ তোমার ইবাদত করি আর ওই তোমার কাছে সাহায্য চাই, আর মাজারে গিয়ে চাইছে, ওর হুশি নাই যে আল্লাহ তাআলা কলবের মালিক, আল্লাহ অন্তরের মালিক। আমাদের সমাজে কি তাহলে এক আল্লাহর যে একত্ববাদ এটা কি আছে? কি আছে? পরিপূর্ণভাবে আছে? আরে চায়ের দোকানে তিনটে চাচা বসে আছে, তো একজন এসে বলছে জমিতে সার দিলাম, আকাশের অবস্থা খারাপ, কি যে হবে? তো চাচা বলছে গ্যারান্টি কালকে বৃষ্টি হবে। তো কেন? বলছে ওই যে তারাটা দেখছো না? চাচা কিন্তু মুসলমান নাই, ও বুঝতে পারেনি। চাচা যে পেছনে আমল করেছিল ওই একটা সুইচ টিপেছে, ওই যে তারা মোবাইল ফরম্যাট, ওর কোনো আমল নাই। কেন? বৃষ্টি দেওয়ার মালিককে। আচ্ছা, আল্লাহর একত্ববাদ যদি আমাদের সমাজে থাকতো তাহলে বড় হুজুরের তাবিজের ব্যবসা চলতো কি? চলতো না। এই যে বাটপারি করে খাচ্ছে সমাজে, এটা চলতো না। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ যে এক এবং অদ্বিতীয়, এই বিষয়টা আমাদের সমাজে এখনো আমরা কনফার্ম করতে পারিনি। তাহলে একটা সমাজকে শুধরাতে গেলে এক মাবুদের উপাসনা করতে হবে, এক মাবুদের এতাআত করতে হবে, এক মাবুদের সংবিধান মেনে চলতে হবে, এক মাবুদ যে আদেশ এবং নিষেধ দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, ওইটা আগে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করতে হবে এক মাবুদের।
এক মাবুদের বিষয় আশয় যদি সমাজের বুকে আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করি, যারা করবে তাদের উপরে অত্যাচার হবে, গ্যারান্টি। কেন? মক্কার বুকের সবচেয়ে ভালো মানুষের নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তখনও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হননি, আব্দুল্লাহর বেটা। এলাকার লোক এসে তিনার কাছে আমানত রাখেন, সব কিছু রাখেন, তার মতো ভালো মানুষ এলাকায় নাই। তিনি একটা দল গঠন করেছেন হিলফুল ফুজুল, সেই দলের মাধ্যমে অসহায়দের সাহায্য করেন। কোনো আত্মীয়র সাথে কোনো তু তু মে মে কোনোদিন হয়নি, ঝামেলা হয়নি। আত্মীয়তার বন্ধন জোড়া লাগানো মানুষ, চাঁদের মতো সুন্দর দেখতে, তার এত সুন্দর ক্যারেক্টার, যে কোনো মানুষ তার কথা শুনে নেয়। ওই সুন্দর সুশিক্ষিত মানুষটা সাফা পাহাড়ের উপরে উঠে বলছে, ও মক্কাবাসী, আবু জেহেল থেকে শুরু করে সবাই হাজির। আরে এত ভালো মানুষ ডাকলে যাবো না তাই ভাই? এখন পার্টির লোক কিছু টাকা দেয় যে মিটিং এ গেলি 150, মিটিং এ গেলি 150 পাবি, ডাকতে হয়। আর মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ডাক দিয়েছে, মক্কাবাসী, তো এসে বলছে সবাই একদম জড়ো হয়ে গেছে, এরকম ধরনের উনি দাঁড়িয়ে আছেন, নিচে লোকজন বলছে জি বলেন। বলছে আমি যা বলবো আপনি আপনাকে মানবেন? বলছে 100%, কোনো ব্যাপারই নাই, প্রশ্নই হবে না, কারণ আপনি যা বলেছেন সব বাস্তব সুন্দর কথা। তো তিনি বলছেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা আপনারা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, তাহলে আপনারা বেঁচে যাবেন। পাড়া প্রতিবেশীর চাচা নিচ থেকে বলছে যে একে হত্যা করতে হবে, একে গ্রাম ছাড়া করতে হবে, বিয়াদব, একে গ্রাম ছাড়া করতে হবে। আবু লাহাব, মিস্টার আবু লাহাব বলেছিলেন একে গ্রাম ছাড়া করতে হবে। একটু আগে আবু লাহাবও বলেছিল কি, তুমি সত্যবাদী, তোমার মতো ভালো মানুষ নেই। কিন্তু তার গায়ে বেঁধেছে কোথায়? যখন বলেছে এক মাবুদের ইবাদত করতে হবে, এক মাবুদ। তাহলে আজকে আমরা ফুরফুরার বিরুদ্ধে কথা বলি, আদিনার বিরুদ্ধে কথা বলি, পাথর চাপড়ির বিরুদ্ধে কথা বলি, তারা আমাদেরকে নিয়ে গালাগালি কেন করে বুঝতে পারছেন কি? আমরা তো বলছি না আমার দাদা হুজুরের কাছে চাও, আমরা তো বলছি না যে সেজদা দাও, কিন্তু তুমি তৈরি করে রেখেছো, তৈরি করে রেখেছো। এখন একটা ছেলে প্রশ্ন করছে, sir I want a girlfriend, এটা কোন টেন্স? বুঝতে পারেননি? বলছে I want a girlfriend, আমি একটা গার্লফ্রেন্ড চাই, এটা কোন টেন্স? তো আমি তাকে বললাম এটা হচ্ছে in the hell fire of জাহান্নাম টেন্স। বুঝেননি বিষয়টা?